সবাই একটু ধ্বনি দেবে, আরো জোরসে দেবে ধ্বনি, একটু জোরে দিন, হ্যাঁ, আরো জোরে দিন। বলো শিব
শিব শিব মহাদেব,
দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব, দেব
মহাদেব, দেব দেব মহাদেব।
দুপাশে দুজনকে বড়শিতে ঘোরানো হচ্ছে, উপর থেকে বাতাসা ছুটে পাচ্ছে প্রসাদ হিসাবে আপনারা সকলে গ্রহণ করবেন। বাতাসা দিচ্ছে দুজনকে একই সাথে, দুজনকে। সকলে একটু হাততালি বা জয়ধ্বনি দেবেন একসাথে, সকলেই একটু জোরছে হাততালি বা জয়ধ্বনি দেবেন। খুব সুন্দর, যারা ব্যবস্থাপনায় আছে খুবই সুন্দর। চড়ক মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ। বিগত 75 বছর অতিক্রান্ত করে আজকে 76তম বর্ষে পদার্পণ করলো এই তারকনগর চড়ক পূজা কমিটির।
সুন্দর গাছে ঘুরছে।
উপর রাখ রাখ পারবো।